আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে। সংক্ষেপে এনআর টেক্স দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। পুরান ঢাকা ইসলামপুর, ইসলামপুর এসে নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। তো ঈদের পরে ধামাকা অফার প্রাইজে কাজ করা সুতির ওড়না থ্রি পিস, অসাধারণ ডিজাইনের মধ্যে কাজ করা সুতির ওড়না থ্রি পিস ধামাকা অফার। দেখেন মানে কাপড়ের কোয়ালিটি এসি কটন কাপড়ের মধ্যে হবে, সম্পূর্ণ জামাটা কিন্তু কাজ কিন্তু অল ওভার কাজ করা। আমি ওড়নাটা দেখাই দিচ্ছি, এগুলো ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটার পাঁচ হাত নামাজি ওড়না কিন্তু হবে, প্রত্যেকটা ওড়না পাঁচ হাত নামাজি ওড়না হবে। পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা, দেখেন পুরো ওড়নাটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা। ঈদের পরে মানে ধামাকা গরম অফার, ঈদের পরে গরম অফার, ধামাকা অফার, মাত্র ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র 650 টাকা। কাজ করা সুতির ওড়না থ্রি পিস, এগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে। এগুলো ধামাকা অফার প্রাইস মাত্র 650। অ্যানাটেক্সের পক্ষ থেকে আমাদেরকে অনেকেই নক করতেছেন যে কাজ করা সুতির ওড়নায় কিছু প্রোডাক্ট আপনারা মানে নেবেন, এই জন্য শুধু আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো ঈদের পরে আপডেট প্রোডাক্ট, নতুন ডিজাইন, মাত্র 650। এগুলো কাজগুলো দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ কাজ করা। যত মানে এগুলো কিন্তু পাশে কিন্তু আপনার 30 30 60 ইঞ্চি কাপড় কিন্তু আছে, এগুলো 60 ইঞ্চি মানে ফ্রি সাইজ, ফ্রি সাইজ কাপড় পুরা। দেখেন এগুলো কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এগুলো কিন্তু 100% কটন কাপড়ের মধ্যে, এসি কটন ওড়না দেখেন, জাস্ট ওয়াও। আসলে সুতির ওড়না বলেই কথা, এগুলো ওড়নাগুলোর মধ্যে অল ওভার দেখেন দোনো পাশে গর্জিয়াস কাজ করা হবে। মাত্র 650 টাকা প্রাইস, মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা সুতির ওড়না থ্রি পিস, কাজ করা সুতির ওড়না থ্রি পিস, এগুলোর মাত্র 650 টাকা। কাজ করা সুতির ওড়না থ্রি পিস, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, প্রচুর কালার। আমি এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ম্যাচিং সুতার মধ্যে। এগুলো গরমের আরামদায়ক কাপড় কিন্তু এগুলো প্রত্যেকটা মানে এসি কটন। কাজ দেখেন, জাস্ট ওয়াও, মানে কি বলবো, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো ডিজাইন, গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা। এগুলো কাজ দেখেন, এগুলো কাজগুলো দেখেন, একবার পিটানো কাজ করা। মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা সুতির ওড়না থ্রি পিস অ্যানাটেক্সের পক্ষ থেকে। ঈদের পরে ধামাকা অফার, সম্পূর্ণ আপডেট ডিজাইন, সম্পূর্ণ আপডেট ডিজাইন। কেন অনেকেই আর কি বলছেন যে কাজ করা সুতির ওড়নার প্রোডাক্টগুলো আর কি দেখবেন, এই জন্য তাদের জন্য এই আজকের এই ভিডিওটা আকর্ষণীয় একটা ভিডিও কিন্তু আজকে কিন্তু আর কি দেবো। মাত্র 650 টাকা প্রাইজে কাজ করা সুতির ওড়না থ্রি পিস, কাজ করা সুতির ওড়না থ্রি পিস মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা। আমি জাস্ট শুধু অল্প কিছু ডিজাইন আমি খুলে দেখাই দিচ্ছি। এগুলোর মধ্যে কিন্তু আমাদের হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আমাদের আছে। অসাধারণ design, just wow, just wow, অসাধারণ ডিজাইন দেখেন, এগুলোর কাজগুলো দেখেন, অসাধারণ কাজ। এবং কাপড়গুলো 100% এসি কটনের মধ্যে, একেবারে সফট, একেবারে সফট, গরমের আরামদায়ক কাপড় কিন্তু এগুলো হবে, গরমের আরামদায়ক কাপড়। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা সুতির ওড়না থ্রি পিস এনাটেক্সের পক্ষ থেকে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এই যে দেখেন, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু এখানে রাখা আছে, ঠিক আছে? যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।